সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
হিজবুল্লাহ সীমান্ত না ছাড়লে লেবাননে হামলার হুমকি ইসরায়েলের। হুতিদের হামলার লাগাম টেনে ধরতে এবার ইরানকে চাপ চীনের। 7ই অক্টোবরে হামলা, নেতানিয়াহুর অভিযোগে হতভম্ব কাতার। ইসরায়েলে বর্বর হামলা চলছেই, গাজায় নিহত 26,000 ছুঁই ছুঁই। হুতি নেতাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের নিষেধাজ্ঞা। পাকিস্তানের মাটিতে দুইজনকে হত্যা নিয়ে যা বলল ভারত। এবং থাইল্যান্ডে মার্কিন নিরাপত্তা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী, যা বলছে বেইজিং।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হিজবুল্লাহ সীমান্ত না ছাড়লে লেবাননে হামলার হুমকি ইসরায়েলের। ফিলিস্তিনে গাজা উপত্যকায় টানা 3.5 মাস ধরে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। এর জেরে লেবানন সীমান্ত হামলার মুখে পড়েছে ইহুদিবাদী ওই দেশটি। লেবাননে ইরান সমর্থিত শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ উত্তর ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে আসছে। এই পরিস্থিতিতে সরাসরি লেবাননে হামলার হুমকি দিয়েছে ইসরায়েল। দেশটি বলেছে, হিজবুল্লাহ সীমান্ত এলাকা ছেড়ে না দিলে লেবাননে হামলা চালাবে তারা। বৃহস্পতিবার 25শে জানুয়ারি রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল বৃহস্পতিবার হুমকি দিয়ে বলেছে, যদি হিজবুল্লাহ গোষ্ঠীর দক্ষিণ লেবাননের সীমান্ত এলাকা থেকে সরে না আসে তাহলে লেবাননে হামলা চালাবে তারা। ইতালীয় পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তাজানির সাথে এক বৈঠকে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ এ কথা বলেন। আনাদুলু বলছে, বৃহস্পতিবার পশ্চিম জেরুজালেমে ইতালি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ইসরায়েল কাটজের এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের সময় কাটজ দক্ষিণ লেবানন থেকে হিজবুল্লাহকে উৎখাত করতে লেবাননের সরকারের প্রতি আহ্বান জানান। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীর দাবি, অন্যথায় লেবাননকে এমন একটি বিধ্বংসী আঘাতের সম্মুখীন হতে হবে যা থেকে দেশটিকে পুনরুদ্ধার করা সম্ভব হবে না। গত 7ই অক্টোবর হামাস ইসরায়েলের সংঘাত শুরুর পর থেকে হিজবুল্লাহ এবং ইসরায়েলের সামরিক বাহিনী নিয়মিতভাবেই সীমান্তে গুলি বিনিময় করছে। হিজবুল্লাহ ইসরায়েলের মধ্যে 2006 সালের যুদ্ধের পর এটি ইসরায়েল লেবানিজ সীমান্তে সবচেয়ে খারাপ সহিংসতার ঘটনা। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি অনুসারে কাটজ এবং তাজানি ইসরায়েলে ইতালীয় এয়ারলাইন কার্যক্রম পুনর্নবীকরণের পাশাপাশি জ্বালানি ও পর্যটনের ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধিতে সম্মত হয়েছেন। এদিকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে ইতালির পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তাজানি বলেন, তিনি গাজায় ফিলিস্তিনিদের জন্য যৌথ মানবিক উদ্যোগ জোরদার করতে কাটজের সাথে সম্মত হয়েছেন এবং গাজা থেকে 100 জন আহত শিশুর ইতালিতে চিকিৎসা করার জন্য তার দেশের প্রস্তুতির কথা বলেছেন। ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের সাথে তার বৈঠকের কথা উল্লেখ করে এক্সে পৃথক টুইটে তিনি বলেন, তার দেশ মধ্যপ্রাচ্যে শান্তির একমাত্র উপায় হিসেবে দ্বিরাষ্ট্র সমাধানকে সমর্থন করে।
হুতিদের হামলার লাগাম টেনে ধরতে এবার ইরানকে চাপ চীনের। লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট সব জাহাজকে লক্ষ্যবস্তু করছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। এর জেরে ইরান সমর্থিত ওই গোষ্ঠীর অবস্থানগুলোতে দফায় দফায় হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। তবে এতে বন্ধ হয়নি হামলা। আর এবার লোহিত সাগরে হুতিদের হামলার লাগাম টেনে ধরতে ইরানকে চাপ দিয়েছে চীন। আর সেটি না হলে বেইজিংয়ের সঙ্গে তেহরানের বাণিজ্যিক সম্পর্ক ক্ষতির মুখে পড়তে পারে বলেও জানানো হয়েছে। এর আগে হুতিদের হামলা বন্ধে ইরানকে রাজি করাতে চীনের দ্বারস্থ হয়েছিল যুক্তরাষ্ট্র। শুক্রবার 26 জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, লোহিত সাগরে হুতি বিদ্রোহীদের জাহাজে হামলার লাগাম টেনে ধরতে বা বেইজিংয়ের সাথে ব্যবসায়িক সম্পর্কের সম্ভাব্য ক্ষতির ঝুঁকি নিতে ইরানি কর্মকর্তাদের জানিয়ে দিয়েছেন চীনা কর্মকর্তারা। চারটি ইরানি সূত্র এবং বিষয়টি সম্পর্কে অবগত একজন কূটনীতিক কথা জানিয়েছেন। রয়টার্স বলছে, লোহিত সাগরে একের পর এক জাহাজে হামলা এবং চীন ও ইরানের মধ্যে বাণিজ্য সম্পর্ক নিয়ে বেইজিং ও তেহরানে অনুষ্ঠিত সাম্প্রতিক বেশ কয়েকটি বৈঠকে আলোচনা হয়েছে বলে ইরানি সূত্রগুলো জানিয়েছে। তবে এসব বৈঠক কখন অনুষ্ঠিত হয়েছিল বা কারা তাতে অংশ নিয়েছিল সে সম্পর্কে বিস্তারিত অস্বীকার করেছে তারা। বৈঠক ও সেখানে হওয়া আলোচনার বিষয়ে জানেন এমন এক ইরানি কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে বলেছেন, মূলত চীন বলেছে আমাদের স্বার্থ যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে তা তেহরানের সঙ্গে আমাদের ব্যবসায় প্রভাব ফেলবে, তাই হুতিদের বলুন সংযত হতে। চীনের কর্মকর্তারা অবশ্য হুতি হামলায় বেইজিংয়ের স্বার্থ ক্ষতিগ্রস্ত হলে ইরানের সাথে বেইজিংয়ের বাণিজ্যিক সম্পর্ক কিভাবে প্রভাবিত হতে পারে সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট মন্তব্য বা হুমকি দেননি বলে চারটি ইরানি সূত্র জানিয়েছে। গত এক দশক ধরে চীন ইরানের সবচেয়ে বড় বাণিজ্য অংশীদার হলেও তাদের সে বাণিজ্য সম্পর্ক একমুখী। উদাহরণস্বরূপ বলা যায়, চীনা তেল শোধনাগারীরা গত বছর ইরানের অপরিশোধিত তেলের মোট রপ্তানির 90%-এরও বেশি কিনেছিল বলে ট্রেড অ্যানালিটিক্স ফার্ম কেপলারের ট্যাঙ্কার ট্র্যাকিং ডেটায় দেখা গেছে। 7 অক্টোবরে হামলা, নেতানিয়াহুর অভিযোগে হতভম্ব কাতার। চলমান হামাস ইসরায়েল যুদ্ধে কাতারের ভূমিকা এবং হামাসের সঙ্গে সম্পর্ক নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাম্প্রতিক বক্তব্যে হতভম্ব বোধ করছে কাতার। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে নেতানিয়াহুর বক্তব্যকে দায়িত্বহীন এবং ধ্বংসাত্মক বলেও উল্লেখ করেছে। মঙ্গলবার ইসরায়েলের সম্প্রচার সংবাদ মাধ্যম চ্যানেল 12 টিভি নেতানিয়াহুর একটি সাক্ষাৎকারের ভিডিও প্রকাশ করে। সেখানে ইসরায়েলের প্রধানমন্ত্রীকে বলতে দেখা যায়, আপনারা কখনো দেখেছেন কিংবা শুনেছেন যে আমি কাতারকে ধন্যবাদ দিয়েছি? আমি ধন্যবাদ দেইনি। কেন দেইনি? কারণ কাতার জাতিসংঘ এবং রেড ক্রস থেকে আলাদা নয়, বরং কিছু কিছু ক্ষেত্রে আরো বেশি সমস্যাযুক্ত। কাতারের ব্যাপারে আমার কোনো বিভ্রম নেই, কিন্তু জিম্মিদের ফিরিয়ে আনতে আমি প্রতিশ্রুতিবদ্ধ এবং এক্ষেত্রে আমি যে কোনো পন্থা অনুসরণ করতে প্রস্তুত। উল্লেখ্য, গাজা উপত্যকায় যুদ্ধ প্রসঙ্গে জাতিসংঘ এবং রেড ক্রসের মধ্যে একাধিকবার পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছে ইসরায়েল। এই ইহুদি রাষ্ট্রটির ভাষ্য, গাজায় যুদ্ধবিরতির প্রসঙ্গে উচ্চকণ্ঠ হল হামাসের হাতে আটক জিম্মিদের উদ্ধারে এই দুই বৈশ্বিক সংস্থার অবস্থান তেমন জোরালো নয়। চলমান যুদ্ধে মধ্যস্থতার পেছনে কাতারের বিশেষ উদ্দেশ্য রয়েছে বলেও মন্তব্য করেছেন নেতানিয়াহু। সাক্ষাৎকারে এই প্রসঙ্গে তিনি বলেন, তারা একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এই যুদ্ধে জড়িয়েছে, কারণ হামাসকে অর্থায়ন করে। এই ভিডিওটি প্রচার হওয়ার পর বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বার্তায় কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি বলেন, ভিডিওটি দেখার পর আমরা হতভম্ব বোধ করছি। নেতানিয়াহুর এই বক্তব্য দায়িত্বহীন এবং নিরপরাধ লোকজনের জীবন রক্ষার ক্ষেত্রে ধ্বংসাত্মক, কিন্তু অবাক করার মতো নয়। ইসরায়েলে বর্বর হামলা চলছেই, গাজায় নিহত 26,000 ছুঁই ছুঁই। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় নিহত সংখ্যা প্রায় 26,000 পৌঁছেছে। আহত হয়েছেন আরও 64,000-এরও বেশি মানুষ। এর মধ্যে গত একদিনে নিহত হয়েছেন কমপক্ষে 200 ফিলিস্তিনি। শুক্রবার 26শে জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের 7ই অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনিদের সংখ্যা 25,900 জনে পৌঁছেছে বলে বৃহস্পতিবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলি বর্বরী আগ্রাসনে আরও 64,110 জন আহত হয়েছেন। আনাদুলু বলছে, ইসরায়েলি বাহিনী গত 21 ঘন্টায় গাজা উপত্যকায় 24টি গণহত্যা চালিয়েছে। এতে কমপক্ষে 200 জন নিহত এবং আরও 370 জন আহত হয়েছেন। গাজার এই মন্ত্রণালয় বলেছে, অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়েছেন এবং উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। মন্ত্রণালয়টি ইসরায়েলকে United Nations Relief and Works Agency for Palestine Refugees in the Near East বা UNRWA এর পরিচালিত আশ্রয়কেন্দ্রে এবং আল-মাওয়াসি এলাকায় গণহত্যামূলক অপরাধের জন্য অভিযুক্ত করেছে। মূলত সংঘাতের মধ্যেও এসব স্থান নিরাপদ থাকার কথা। উল্লেখ্য, গত 7ই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। মাঝে হামাসের সাথে এক সপ্তাহব্যাপী মানবিক বিরতির পর গত ডিসেম্বরের শুরু থেকে গাজা উপত্যকায় পুনরায় বিমান ও স্থল হামলা শুরু করে ইসরায়েল। বিরতির পর শুরু হওয়া এই অভিযানে গাজায় হামলা আরও তীব্র করে দখলদার সেনারা। হুতি নেতাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের নিষেধাজ্ঞা। গাজায় ফিলিস্তিনিদের কাছে সাহায্য না পৌঁছানো পর্যন্ত ইসরায়েলের সঙ্গে যুক্ত বাণিজ্যিক জাহাজগুলোতে আক্রমণ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি। এই ঘোষণার পরেই হুতিদের চার নেতার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। বৃহস্পতিবার নিষেধাজ্ঞাগুলো ঘোষণার সময় দেশ দুটি জানায়, লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজে হামলার নির্দেশ ও সমর্থন দেওয়ায় হুতিদের চারজন গুরুত্বপূর্ণ নেতার বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে খবরটি দিয়েছে। সংবাদ বিষয়ক মার্কিন ট্রেজারির আন্ডার সেক্রেটারি ব্রায়ান নেলসন এক বিবৃতিতে বলেন, বাণিজ্যিক জাহাজ এবং তাদের বেসামরিক ক্রুদের উপর হুতিদের ক্রমাগত সন্ত্রাসী হামলা আন্তর্জাতিক সরবরাহ চেইন এবং নৌ চলাচলের স্বাধীনতাকে ব্যাহত করার হুমকি দিচ্ছে, যা বৈশ্বিক নিরাপত্তা, স্থিতিশীলতা ও সমৃদ্ধির ক্ষেত্রে সংকটের সৃষ্টি করছে।
আক্রমণগুলো বন্ধ করার জন্য সমস্ত কর্তৃপক্ষকে কাজে লাগাতে যুক্তরাজ্যের সঙ্গে এই যৌথ পদক্ষেপ নেওয়া হচ্ছে। যে চারজনকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তারা হলেন হুতি প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ নাসের আল আতিফি, হুতি নৌবাহিনীর কমান্ডার মোহাম্মদ ফাদল আব্দ আল নবী, উপকূলীয় প্রতিরক্ষা বাহিনীর প্রধান মোহাম্মদ আলী আল কাদিরি এবং মোহাম্মদ আহমদ আল তালিবি, যাকে দুই সরকার হুতি বাহিনীর ক্রয় পরিচালক হিসেবে বর্ণনা করেছে। যুক্তরাজ্য বলেছে, ইয়েমেনের শান্তি, নিরাপত্তা, স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করতে পারে এমন কর্মকাণ্ডে জড়িত ছিল এই চার ব্যক্তি। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরুন এক বিবৃতিতে বলেছেন যে সাম্প্রতিক সপ্তাহগুলোয় বাণিজ্যিক জাহাজ চলাচলের উপর যেসব অগ্রহণযোগ্য বেআইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে তার বিরুদ্ধে হুতিদের জন্য আমাদের সুস্পষ্ট বার্তা এবারে নিষেধাজ্ঞা। হুতিদের উপর ফের হামলা ইঙ্গো মার্কিন জোটের হুতিদের উপর ফের হামলা ইঙ্গো মার্কিন জোটের যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, জাহাজে হামলার পেছনে জড়িত চারজন হুতি নেতার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। যুক্তরাজ্যে তাদের সম্পদ বাজেয়াপ্ত হবে। তারা যুক্তরাজ্যে ভ্রমণ করতে পারবেন না। অস্ত্র নিষেধাজ্ঞার মুখোমুখি হতে হবে এই নেতাদের। হুতি নেতা আবদেল মালেক আল হুতি যখন লোহিত সাগর এবং এডেন উপসাগরে হামলা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, তখনই এসেছে এসব নিষেধাজ্ঞা। পাকিস্তানের মাটিতে দুইজনকে হত্যা নিয়ে যা বলল ভারত। 2023 সালে ভারতের এজেন্টরা পাকিস্তানের মাটিতে তাদের দুই নাগরিককে হত্যা করেছে অভিযোগ করেছে ইসলামাবাদ। ভারত এই অভিযোগকে মিথ্যা বলে প্রত্যাখ্যান করেছে। কানাডা ও যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একই ধরনের অভিযোগ ওঠার কয়েক মাস পর পাকিস্তান এই দাবি করল। বৃহস্পতিবার ইসলামাবাদ জানায়, এই দুই হত্যাকাণ্ডের সঙ্গে ভারতীয় এজেন্টদের যোগসাজশের বিশ্বাসযোগ্য প্রমাণ তাদের কাছে রয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই অভিযোগকে বিদ্বেষপূর্ণ ভারত বিরোধী প্রচারণা বলে অভিহিত করেছে। বৃহস্পতিবার এক প্রেস ব্রিফিংয়ে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, 2023 সালের সেপ্টেম্বরে রাওয়ালকোট শহরে মোহাম্মদ রিয়াজ এবং 2023 সালে অক্টোবরে শিয়ালকোট শহরে শহীদ লতিফকে হত্যা করা হয়। তবে এই ব্যক্তিরা কারা বা দিল্লি চিরপ্রতিদ্বন্দ্বী ভূখণ্ডের মধ্যে এই হত্যাকাণ্ড চালানোর জন্য কেন এজেন্ট পাঠালো তার কারণ প্রকাশ করেনি পাকিস্তান। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ সাইরাস কাজী এই হত্যাকাণ্ডকে অগ্রহণযোগ্য এবং সার্বভৌমত্বের লঙ্ঘন বলে অভিহিত করেছেন। থাইল্যান্ডে মার্কিন নিরাপত্তা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী, যা বলছে বেইজিং। চীনের শীর্ষ কূটনীতিক ওয়াং ই শুক্রবার থাইল্যান্ড সফর করতে যাচ্ছেন। সেখানে তিনি যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের সাথে সাক্ষাৎ করবেন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এ কথা জানিয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, চীন ও যুক্তরাষ্ট্রের সম্মতির ভিত্তিতে ওয়াং ই ব্যাংককে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সুলিভানের সাথে নতুন দফার বৈঠক করবেন। বিবৃতিতে আরও বলা হয়, ওয়াং সোমবার পর্যন্ত থাইল্যান্ডে অবস্থান করবেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।